এই দেখো বন্ধুরা, আজকে এখন লাল সূর্য, সূর্যাস্তের সময় রক্তিম সূর্য, বিপ্লবের সূর্য। কে চুনুমুনুরা, তোরা ডরাছিস কেন? কত সুন্দর খেলছিস, খেলতে থাক। কই বাচ্চা এরা কোথায় গেল? এই যে, এই যে, রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, মায়ের কাছে চলে গেল। আরে দেখো মায়ের কাছে পৌঁছে গেছে, এই দেখো এইদিকে চলে গেল মোটর সাইকেলের তলে। এই যে মাটা আবার দাঁড়ান দাঁড়ান দেখছে, এই এই কোথায় চলে গেল, কোথায় চলে গেল? ওই যে, ওই যে, এই যে ভেতর ঢুকে গেল। বাহ, আর তুই এখানে কি করছিস? হ্যাঁ, আরো একটা আছে, তার মানে আরো একটা আছে। এটার জন্য এখনো যাই না এখান থেকে। এই গাছটা আড়ালে লুকায় আছে, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আরে দেখো রাখা করছে মা, মায়ের মন ভাবছে কি জান পাছে মারে মরে দিবে নাকি বাচ্চাটাকে আমার। তোর বাচ্চাটাকে মারতে আমি আসি না, তোর ভিডিও করতে এসেছি, ডরাইস না। কই রে, ওইদিকে যা, ওইদিকে তৎকা একটা চলে এসেছে, এই দিকে যা, এই দেখে যা, এই দেখে যা পুচকুটা, এই দেখে যা পুচকুটা বেরিয়ে গেল, এই দেখে যা। এখানে সেটা লুকাইন দিছে আমাকে দেখে।